আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রয়েছি rehan, আপনারা দেখছেন vlogger rehan Molla YouTube channel. আজকে আমি দেখাবো চাঁপাডাঙ্গার যে পার্শ্ববর্তী যে গ্রামগুলি আছে সেগুলি। আজকে আমি যে গ্রামটা দেখাবো সেই গ্রামটা হলো বিনোগ্রাম। এটা চাঁপাডাঙ্গায় অবস্থিত একটা ছোট্ট গ্রাম। এখানকার মানুষরা খুব সহজ সরলভাবে জীবনযাপন করে। এখানে লোকেরা খুব সকাল সকাল উঠে চাষবাস করতে লেগে যায়। এখানে দুটো মুসলিম পাড়া আর দুটো হিন্দু পাড়া রয়েছে। প্রকৃতপক্ষে গ্রামের সৌন্দর্যের তুলনা হয় না। আর যদি ভোরবেলায় মোরগের ডাক শুনে আর পাখিদের কিচিরমিচির শব্দে ঘুম ভাঙে তাহলে আর কথাই নেই। তো বন্ধুরা, এইখানে একটা মন্দির আছে, মন্দির ঠিক পাশে কদম ফুল গাছের একটা গাছ আছে। দেখতেই পাচ্ছেন যে মাঠে এখন সব গরু ছাগলরা ঘাস খাচ্ছে। আর এইখানে একটা দামোদর নদী আছে, যেটি এই গ্রামটার আরও সৌন্দর্যটা আরও বৃদ্ধি করে। দেখতে পাচ্ছি ওই এইটাই হচ্ছে সেই দামোদর নদীটা। আর এই এখন দামোদর নদীতে জল কম থাকায় এখন সব লোকেরা মাছ ধরছে। আমি এখন রয়েছি বিনয়গ্রাম খেলার মাঠে। যে দেখতেই পাচ্ছেন সামনে যে গোল পোস্টটা দিয়ে আছে, এটাই হচ্ছে বিনয়গ্রামে খেলার ফুটবল খেলার মাঠ। এই দামোদর নদীর ঠিক মাঝ বরাবর একটা বাঁশের সাঁকো ছিল, সেটা ভেঙে দেওয়া হয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণ জল বেড়ে যাওয়ার কারণে ভেঙে দেওয়া হয়েছে। এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।